ইস্কন মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আরেকটা সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইস্কন। আপনারা দেখেছেন মুফতি মহিবুল্লাহ সাহেবকে ইস্কন কর্তৃক তাদের এই সন্ত্রাসগুলো তাকে কি নির্যাতন করেছে, তারপরে নাটক সাজিয়েছে। কি নাটক সাজিয়েছে? যে উনি নাকি নিজের পায়ে নিজেই শিকল বেঁধে রেখেছে। এইভাবে ইসলামকে ধ্বংস করার জন্য পায়ে তারা চালাচ্ছেন। আপনি দেখেন এই যে ভারত, আজকে ভারত আসছে আমাদেরকে মানবতা শেখানোর জন্য। ভারত বলতেছে আমরা নাকি সংখ্যালঘুদেরকে নির্যাতন করতেছি, নিপীড়ন করতেছি। আপনি দেখেন, অথচ গোটা বাংলাদেশে কোথাও কোনো একটা হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো আঘাত নাই, কোনো নির্যাতন নাই, কিন্তু ভারত হাজারো হাজারো মুসলমানদেরকে নির্যাতন করতেছে। তারা নাকি বলতেছে আমরা সংখ্যালঘুকে নির্যাতন করতেছি। আপনি দেখেন বাংলাদেশের কোনো একটা হিন্দুকে তার ধর্মীয় উৎসবের জন্য কখনো বাধা প্রদান করা হয় নাই, তাদের মন্দির ভেঙে কোনো মসজিদ নির্মাণ করা হয় নাই। অথচ ভারতে হাজারো হাজারো মাদ্রাসা মসজিদ ভেঙে তারা মন্দির নির্মাণ করতেছে, বাবরি মসজিদ ভেঙে তারা মন্দির নির্মাণ করতেছে। তাহলে আপনি বলেন তো, তারা সংখ্যালঘুকে নির্যাতন করতেছে না আমরা করতেছি? করতেছে কারা? করতেছে বলতেছে কারা? দোষ হইতেছে কার? দেখেন গোটা বাংলাদেশের ভিতরে মুসলিমদেরকে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, একমাত্র তার কারণ হচ্ছে মুসলমানরা এখনো ঐক্যবদ্ধ না হওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আগ্রহ, আল্লাহর দ্বীনকে ভালোভাবে আঁকড়ে ধরো, পরস্পর পরস্পর বিচ্ছিন্ন হইও না। যদি তোমরা পরস্পর বিচ্ছিন্ন না হও তাহলে তোমরাই সফল কাম হবা। কিন্তু আজ আমাদের সমাজে মুসলমান স্বার্থের কারণে নিজেরা নিজেরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন। কিভাবে হয়েছে? যেমন চারটা বন্ধু একসাথ, লাল গরু, কালা গরু, সাদা গরু, আপনার মনে করেন হলুদ গরু, চারটা গরু একসাথ হয়ে একদিন মাঠে ময়দানে যখন ঘাস খাচ্ছেন, ঘাস খাওয়ার কারণে দূরে থেকে একটা বাঘ দেখলেন যে এখন কোনো চারটা গরুর উপরে আক্রমণ করা যাবে না, যদি করে এই চারটা ষাঁড় উল্টো আমার উপর আক্রমণ করবে। এইটা ভেবে ওই বাঘ আস্তে চিন্তা করলেন, এই চারটা গরুর সঙ্গে আগে বন্ধুত্ব করতে হবে। সিস্টেমে বাঘ আসতে আসতে মাঠে এসে ওই চারটা গরুকে বন্ধু বানিয়ে ফেললেন, চারটা গরুর সঙ্গে বন্ধুত্ব করলেন। বন্ধুত্ব করার পর একদিন বাঘ চিন্তা করছেন যে রে, এত তাজা তাজা মোটা তাজা গরুগুলো কিভাবে খাওয়া যায়, এইভাবে তো আর খাওয়া যায় না, চারটাকে একসাথে ধরা যায় না। এখন চারটাকে চারদিকে